আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে শিশুর হার্নিয়া কেন হয়। প্রথমেই আসি যে হার্নিয়া কি। হার্নিয়া হলো যে শরীরের কোনো দুর্বল অংশ দিয়ে যদি পেটের নাড়িটা নাড়িভুঁড়িগুলো বের হয়ে আসে, সেগুলোকে সাধারণত হার্নিয়া বলে। শিশুদের বিভিন্ন ধরনের হার্নিয়া হয়, যেমন কুস্কির হার্নিয়া, নাভির হার্নিয়া, ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া, পেটের উপরের দিকে মধ্যচ্ছদার পর্দার হার্নিয়া, বিভিন্ন ধরনের হার্নিয়া। এখন বড়দের যে হার্নিয়া হয় এবং ছোটদের যে হার্নিয়া হয়, এটা আসলে টোটালি ডিফারেন্ট। বিভিন্ন দুইটার মেকানিজম আলাদা, কারণ আলাদা, চিকিৎসাও অনেকটা আলাদা। যদিও অপারেশন করা লাগে, কিন্তু অপারেশন প্রসিডিওর এগুলো সব আলাদা। প্রথমে আসি যে বড়দের যে হার্নিয়াগুলো হয়, সাধারণত দেখা যায় যে পেটের প্রেশার কোনো কারণে বাড়ার কারণে, যেমন কাশি যদি থাকে, প্রস্রাবের রাস্তায় যদি কোনো সমস্যা থাকে, প্রেশার দিয়ে প্রস্রাব করে, যে যেমন প্রোস্টেট যদি বড় হয়ে যায়, মিয়াটাল স্টেনোসিস থাকে, যদি প্রস্রাবের রাস্তার সামনে যে অংশ সেটা যদি চিকন থাকে, অনেক যদি ভারী কাজ করে, তাহলে দেখা যায় যে তাদের হার্নিয়া সাধারণত বেশি হয়। কিন্তু বাচ্চাদের যেই হার্নিয়াটা হয় সেটা কিন্তু জন্মগত ত্রুটির কারণে, বা জন্মগতভাবে একটা জিনিস হওয়ার কথা ছিল সেটা হইল না, ফলে তার ফলে কিন্তু হার্নিয়াটা হয়। শিশুদের যে হার্নিয়া হয় সেটা সাধারণত ইনডাইরেক্ট হয়, এবং বড়দের যে হার্নিয়া হয় সেটা কিন্তু ডাইরেক্ট হার্নিয়া বেশি হয়। Extremely rare direct hernia in children. বিভিন্ন রোগ আছে যেগুলোর সাথে অ্যাসোসিয়েটেড থেকে ডাইরেক্ট হার্নিয়া হয়, তা নাহলে কিন্তু বেশিরভাগই ইনডাইরেক্ট হার্নিয়া হয়। এখন আসি যে বাচ্চার যে হার্নিয়া হয় এটা কেন হয়। যেমন আসি যে প্রথমে আসি যে কুস্কির হার্নিয়া। কুস্কি যে হার্নিয়া আছে, এখানে আরেকটা কথা বলে রাখি যে বাচ্চাদের যে কুস্কির হার্নিয়া, এটা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে হয় কিন্তু ছেলেদের। কারণ এখানে যে অন্ডকোষটা আছে, অন্ডকোষটা পেটের মধ্যে তৈরি হয়, তৈরি হয়ে কুস্কির এখানে আসে এলো সাত মাসের দিকে, তারপরে ইনগুইনাল ক্যানেল আছে যেটা, ওইটার মধ্যে দিয়ে আসে নয় মাসের সময়। যখন সে ডেলিভারি হয়, ডেলিভারি দুই তিন দিন আগে বা ডেলিভারি ইমিডিয়েটলি সেটা নিচে নেমে আসে, অন্ডথলিতে নেমে আসে। এই যে একটা রাস্তা হয়, এই যে রাস্তাকে বলে যে প্যাটেন্ট প্রসেসালিস ভ্যাজাইনালিস। এই প্যাটেন্ট প্রসেসালিস ভ্যাজাইনালিস নিচ থেকে আস্তে আস্তে বন্ধ হয়ে উপরে ওঠে। যদি কোনো কারণে এই প্রসেসালিস ভ্যাজাইনালিসটা বন্ধ না হয়, প্যাটেন্ট থাকে, খোলা থাকে, তাহলে দেখা যাবে যে পেটের পানি আস্তে আস্তে আসে। যদি এটা আরও ওয়াইড হয় তখন দেখা যাবে যে নাড়িটা চলে আসে। যখনই নাড়িটা চলে আসবে তখন কিন্তু সেটা হার্নিয়া।
এই কারণে কিন্তু বাচ্চাদের হার্নিয়া হয়। আরেকটা আছে যে পেটের নাভির হার্নিয়া। নাভির হার্নিয়া হলো যে বাচ্চা যখন মায়ের পেটে থাকে প্রথমে পেটের নাড়িগুলা কিন্তু বাইরে থাকে, তারপর পেটের যখন আস্তে আস্তে সাইজ বাড়ে তখন নাভি নাড়িগুলো ভিতরে ঢুকে। এই যে গ্যাপটা থাকে, এই আমলিকাল যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। কোনো কারণে যদি আমলিকাল গ্যাসটা বন্ধ না হয় সেই ক্ষেত্রে দেখা যাবে যে নাড়িগুলা বের হয়ে আসতেছে। যখনই পেশে পেশার পেটের প্রেশার বাড়বে তখনই দেখা যাবে বেরিয়ে, যখন বাচ্চাদের কান্নাকাটি করে তখন দেখা যাবে বেড়ে যাচ্ছে, আবার যখন বাচ্চা ঘুমায় তখন দেখা যাবে কমে যায়। কিছু হার্নিয়া আছে যেমন নাভি থেকে বুক পর্যন্ত এর মাঝখানে হয়, যেমন এপিগ্যাস্ট্রিক হার্নিয়া, সুপ্রাআমলিকাল হার্নিয়া, যেটাই হোক। এখানে যে একটা মাসলের যে গ্যাপ থাকে, ওই গ্যাপ থেকে দেখা যায় যে পেটের নাড়ি বা যে ঝিল্লি আছে এটা বের হয়ে যায়, তখন হার্নিয়া তৈরি হয়। আরেকটা আছে যে মধ্যচ্ছদার পর্দার হার্নিয়া বাচ্চাদের, যেমন যেটা পেট এবং বুক এই দুইটাকে যে আলাদা করে রাখে সেটাকে বলে ডায়াফ্রাগ। এই ডায়াফ্রাগমের মধ্যে যদি গ্যাপ থাকে তাহলে সেটা বলে ডায়াফ্রাগমেটিক হার্নিয়া বা মধ্যচ্ছদার পর্দা হার্নিয়া। মধ্যচ্ছদার পর্দা হার্নিয়া হয় হলো দেখা যাবে যে যে পর্দাটা কোনো কারণে ডেফিসিট থাকে বা কোনো উইক থাকে, দেখা যায় যে প্রেশারে ওটা উপরে উঠে যাচ্ছে। আবার দেখা যায় যে মাঝখানে গ্যাপ, ওই গ্যাপ ফুটা দিয়ে নাড়িগুলো উপরে উঠে যাচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাচ্চার কাশি হবে, কিছুদিন পর পর নিউমোনিয়া হবে। যখন এটা এক্স রে করবে তখন দেখা যাবে যে পেটের নাড়িগুলা উপরের দিকে, বুকের উপরের দিকে দেখা যাচ্ছে। এটা দেখে আমরা বুঝবো যে তার ডায়াফ্রাগমেটিক হার্নিয়া। আর কুস্কির হার্নিয়া আমরা কিভাবে বুঝবো যে এটা কুস্কির হার্নিয়া? কুস্কির হার্নিয়া দেখলে বোঝা যাবে, দেখা যাবে যে ওই যে এই ইনগুইনাল যে স্ক্রোটাল রিজন আছে, বাচ্চা যখন কান্নাকাটি করবে, দৌড়াদৌড়ি করবে, চিল্লাবে, তখন তারপরে ওটা ফুলে যাবে। আবার যখন বাচ্চা ঘুমাবে সাধারণত সেটা আবার পেটে চলে আসবে, তখন দেখা যাবে যে ফোলাটা আর নাই। এখন আসি যে এই যে এতক্ষণ বললাম যে বাচ্চাদের কেন হার্নিয়া হয়। আর আরেকটা জিনিস বলে রাখি যে হার্নিয়ার আসলে চিকিৎসা কী। হার্নিয়ার চিকিৎসা কিন্তু একটাই চিকিৎসা, সেটা কিন্তু অপারেশন। হার্নিয়া হলে দ্রুত অপারেশন করে ফেলা, যেমন আজকে হয়েছে আজকেই করা লাগবে এমন না, কিছু পরীক্ষা টরীক্ষা করা আছে, এগুলো যদি ভালো থাকে তাহলে এটা অপারেশন করে ফেলতে হবে। কিন্তু নাভির হার্নিয়ার ক্ষেত্রে দেখা যায় যে শুধু যদি নাভির মাঝখান দিয়ে আসে তাহলে কিন্তু আমরা সাধারণত এটা দুই বছর পর্যন্ত ওয়েট করি। কিন্তু অন্য হার্নিয়া হইলে দ্রুত অপারেশন করে, যেমন পাঁচ দিন সাত দিন বা দশ দিন পরে এটা অপারেশনটা করে ফেলা বেটার। অপারেশন না করলে এটা অনেক ধরনের সমস্যা হতে পারে। খোদা হাফেজ, সাথে থাকার জন্য।